ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এর মাধ্যমে জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নির্বাচন দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রুশ আগ্রাসনের পর তা বিলম্বিত হয়। ট্রাম্প অবজ্ঞার সুরে জেলেনস্কিকে একজন সফল কৌতুক অভিনেতা হিসেবে বর্ণনা করে তিনি বলেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে দিয়ে পঁয়ত্রিশ হাজার কোটি ডলার খরচ করিয়েছেন, এমন এক যুদ্ধ ডেকেছেন যা জেতা সম্ভব না, যে যুদ্ধ কখনোই শুরু হওয়া উচিত ছিল না, যে যুদ্ধের সমাধান তিনি যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প ছাড়া কখনোই করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের নেতা গত বছর রাজনৈতিক বিতর্কের সময় ইউক্রেন যুদ্ধে জয়ী হোক এ কথা বলতে অস্বীকার করেন। তিনি বলেন, জেলেনস্কি একটা জিনিসই ভালো করতেন, আর তা হলো বাইডেনকে বাদ্যযন্ত্রের মতো বাজিয়ে সামরিক সাহায্য আদায় করতেন। তিনি আরও বলেন, আমি ইউক্রেনকে ভালোবাসি, কিন্তু জেলেনস্কি অত্যন্ত বাজে কাজ করেছে, তার দেশ বিধ্বস্ত এবং লক্ষ লক্ষ মানুষ কোনো প্রয়োজন ছাড়াই মারা গেছেন এবং সেটা চলছেই। এর আগে গত মঙ্গলবার ট্রাম্প এক সংবাদ সম্মেলন করে জেলেনস্কির সমালোচনা করেন। রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে নিজের মালিকানাধীন মার এ লাগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, চলতি মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। ট্রাম্প বলেন, আমি মনে করি আমার এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আছে। আমার মনে হয় যুদ্ধ শেষ করা সংক্রান্ত আলোচনা ভালোভাবে এগুচ্ছে, কিন্তু আমি আজ ইউক্রেনের নেতাদের বলতে শুনেছি আমাদের আমন্ত্রণ জানানো হয়নি। ভালো কথা, আমি বলতে চাই আপনারা সেখানে তিন বছর ছিলেন, আপনাদের এটা শেষ করা দরকার ছিল।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।